এবার শেখ হাসিনার চক্রান্ত নিয়ে সবাইকে সাবধান হতে বলেছেন, সতর্ক থাকতে বলেছেন মির্জা ফখরুল। এই কথা শুনে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
অর্থনৈতিক স্বস্তি আর নিরাপত্তা নিশ্চিত করা না গেলে সংস্কারের উচ্চাশা পূরণ হবে না বলে মন্তব্য করেছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
কেউ কেউ বলছেন যে বিষয়টা শেখ হাসিনার পাতাফাত, কেউ বলছেন ভারতের পাতাফাত। ইসকন ছিল একটা ট্রাম্প কার্ড যেটাতে খেলতে চাইছে ভারত এবং আওয়ামী লীগ, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সমন্বয়করা এই খেলাতে পা দিয়ে দিছে।
সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু কথা বলছেন, সেগুলো একেবারেই ভয় ধরানোর মতো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা বাংলাদেশে আবারও ক্ষমতায় বসতে পারে, শেখ হাসিনার প্ল্যান সাকসেসফুল। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে সাবধান করেছেন, ব্যাপক পরিমাণে সাবধান করেছেন যে শেখ হাসিনা যখন তখন ক্ষমতায় বসতে পারে। তিনি যে একটা চক্রান্ত করেছে, সেই চক্রান্তের প্রায় সফলতার কাছে শেখ হাসিনা পৌঁছে গেছে। দর্শক শ্রোতা, বিএনপির মহাসচিব কেন এমনটা মনে করলো আর শেখ হাসিনা কোন পথ দিয়ে বাংলাদেশের ক্ষমতায় বসতে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের এখন করণীয় কি, সেনাপ্রধান এখন কি করবেন, আজকের এই ভিডিওটি দেখলেই চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
অনেকটা ভিন্ন রকম ওয়েতে বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু চার মাসের মধ্যে তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই মুহূর্তে সারা বাংলাদেশে দুইটা গ্রুপ হিসেবে কাজ করছে। একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণের অনুসারী প্লাস আম হিন্দু জনতা, তারা কিন্তু একটা ব্যানারে কাজ করছে, সনাতনী জাগরণ মঞ্চ। আপনি যদি দেখেন আপনার ফেসবুক প্রোফাইলে আপনি দেখবেন আপনার পাশে থাকা বন্ধু যে হিন্দু মানুষটা আছে, এমনিতে খুব সরব ছিল না, জুলাই অভ্যুত্থানে এতটা সরব ছিল না, কিন্তু এই ইস্যুতে এই লোকটা সরব, কারণ তার মন মস্তিষ্কের মধ্যে এটা ঢুইকা গেছে যে বিষয়টা হিন্দু ধর্মের সাথে ঘটতেছে। আবার এই বিষয়টা যে ঢুকছে, এখন এটা ঢুকানোর জন্য নানানভাবে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ধরেন আমাদের আলেম সমাজ যখন নাইমা বলে এই ইসকনের এটা সেটা, তো হিন্দুদের মনে হয় তারা আমাদেরকে টার্গেট করতেছে, তাদের কলিজাতে লাগতেছে, যার কারণে পেচকি লাইগা টোটাল ইসকন হিন্দু এখন একটা জোটই হয়ে গেছে এক ধরনের। কেন্দ্রীয় কমিটি কি বলছে তা না। এখন এই যে একটা বিশাল শক্তি, এই যে একটা বিশাল ভাইব্রেশন, এটাতে আবার সাপোর্ট দিয়া এই মুহূর্তে সরাসরি মাঠে বা পেছন থেকে কাজ করছে আওয়ামী লীগ। আপনি দেখেন সমন্বয়করা ইসকন নিষিদ্ধের পক্ষে, উপদেষ্টারা যারা আছেন তারা এইভাবে বলতে পারবেন না। জামাত, তারপরে যদি আপনি দেখেন হেফাজত ইসলাম, বিএনপির মানে সিনিয়ররা না, বাকি যারা আছে, তারপর জাগরণী কি বলে যে নুরের দল, সবাই। এখন এই যে টোটাল একটা শক্তির বিপরীতে একা চিন্ময় কৃষ্ণের অনুসারী অথবা সনাতনীরা লড়াই করছেন, পলিটিক্যালি তারা কোনো দলের সাপোর্ট ওইভাবে পাচ্ছেন না, এবার সরাসরি আওয়ামী লীগ তাদেরকে সাপোর্ট করছে।
এটাও রাজনীতির একটা কৌশল। দর্শক, চিন্ময় সরকার, চিন্ময় কৃষ্ণা ইস্যু এবং আমাদের যে আইনজীবী মারা গেছেন এই ইস্যুতে প্রথমবারের মতন আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্ম আছে সেখানে শেখ হাসিনা তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেখানে শুরুতেই চট্টগ্রামের মৃত আইনজীবীর প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেছেন, তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে মানে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে তিনি দাবি করেছেন। তাহলে তো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল। যারা বলে যে সাইফুলরে হত্যা করছে আওয়ামী লীগের বা যুবলীগ, ছাত্রলীগ, তো শেখ হাসিনা তো নির্দেশ দিয়েছে ইউনূস সাহেব এক কাজ করেন, ঝুলাই ফেলেন। কথায় কথা যারা যে কোনো ঘটনার এখন লীগের সাথে কানেক্টেড করেন, তো শেখ হাসিনা বলছে এই ঘটনা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার করার জন্য, তাহলে এখন তার কোনো বাধা নাই, যেই দলেরই হোক, যারা বলছিলেন, তো এখন বিষয়টা ক্লিয়ার। আর ইউনূস সরকারকে তিনি কাঠগড়ায় তুলে বলছেন যে সব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে এই সরকার। মূল্যবৃদ্ধির কথার পাশাপাশি নিরাপত্তা দিতেও ব্যর্থ বলে দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি যে সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তির দাবিতে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তাকেও অবিলম্বে মুক্তি দেওয়ার কথা বলছেন শেখ হাসিনা। তিনি বলছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। আবার এই নেতা কিন্তু অতীতে শেখ হাসিনার জন্য খুবই কড়া একটা বক্তব্য দিয়েছিলেন, মানে পজিটিভলি আর কি। তো সময় এসেছে ঋণ পরিশোধ করার। শেখ হাসিনার এই একটা ভালো জিনিস আছে, এটা আপনি স্বীকার করতে হবে, শত্রুতা বা বন্ধুত্ব দুইটারই কিন্তু ঋণ পরিশোধ তিনি করেন। মানে গত ষোলো বছর এর আগের টার্মে এই যে জেনারেল আজিজের ভাইটাই, আপনারা অনেকে দেখছেন যে শেখ হাসিনাস ম্যান যে একটা ইয়া হয়েছিল আল জাজিরার, তো পরবর্তী সময় জানা গেল যারা ছিল এখানে তারা যখন তিনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তিনি যখন দ্বিতীয়বার বাংলাদেশে আসলেন শেখ হাসিনা, তখন এই মানুষগুলো তাকে ছায়া দিছিল, আশ্রয় দিছিল, তো তাদের জন্য তিনি কিন্তু অনেক করে গেছেন, তাই না? আবার শেখ হাসিনা যাদেরকে শত্রু মনে করেন তাদেরকেও তিনি টেকনিক্যালি সর্বোচ্চ লেভেলে নিয়ে কিন্তু সাজার ব্যবস্থা করেন, এইটাও প্রমাণিত। তো এই চিন্ময় চিন্ময়ের বক্তব্য বা এই যে একটা ভাইব্রেশন, এটা কিন্তু আওয়ামী লীগ কাজে লাগাচ্ছে। আর এই যে বিশাল সনাতনী একটা, ধরেন এখানে আমরা যদি ধরি একশোতে আশি পার্সেন্ট নর্মাল হিন্দু মানুষ, তারা কিন্তু এটাতে গা ভাসাই দিছে। তো তারা কিন্তু এখন মনে করতেছে ইয়েস, শেখের বেটি আমাদের জন্য কথা বলছে। একটা টিম কিন্তু অটো তৈরি হয়ে গেছে, কারণ এই টিমটাকে প্রটেস্ট করছে কারা? বৈষম্য বিরোধী ছাত্ররা। এখানে কিন্তু একটা সাংঘর্ষিক ইস্যু তৈরি হচ্ছে, এমনকি এই চিন্ময় ইস্যু এমন একটা ইস্যু, এটাতে ইন্টারন্যাশনালি একটা কি বলা হয় যে পজিটিভ ভাইব্রেশনের সুযোগ আছে। যেমন ইসকনের মূল কেন্দ্র যেটা প্রধান শাখা বলছে চিন্ময় দাসের ইস্যুতে তারা খেলবে।
তো এটারে স্বাভাবিকভাবে এখানে একটা কানেক্টিভিটি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তো শেখ হাসিনা বলছেন যে চিন্ময়কে মুক্তি দিতে হবে, সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানিয়েছেন। সবশেষে তিনি বলছেন, নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা তো একদম দৃশ্যপটে চলে আসছে সবকিছু মিলিয়ে। তো এখন এই কার্ড আসলে কতটুকু কাজে দিবে অথবা চিন্ময় ইস্যুটা কই পর্যন্ত গড়াবে এটা এখনো বোঝা বড় কষ্টকর। তবে একটা জনমত তিনি বা একটা পজিটিভ অংশ জনগণের মধ্যে তিনি কিন্তু করে ফেলছেন। এটা কোন ক্ষেত্রে করলেন? বৈষম্য বিরোধী আন্দোলনের আগ পর্যন্ত, মানে ওই ঘটনা পর্যন্ত এই দেশের হিন্দু মুসলিম সবাই কিন্তু আওয়ামী লীগের প্রতি ক্ষিপ্ত ছিল বিভিন্ন কারণে। তো এখন তিনি যাওয়ার পরে কয়েকটা শ্রেণী শেখ হাসিনার ভক্ত হচ্ছেন। একটা হচ্ছে যাদের মাজার ভাঙ্গা হচ্ছে, এত বছর যুগের পর যুগ তারা মাজারে ছিল, মুরিদ আছে, লক্ষ লক্ষ মুরিদ। তো এই যে মাজার ভাঙ্গা যাদের হচ্ছে তারা কিন্তু মনে করতেছে শেখ হাসিনাই তো ভালো ছিল, আমাদের মাজার টাজারে কেউ হাত দেওয়ার সাহস করে নাই, কাদিয়ানি টাদিয়ানি কাউরে টাচ করার সাহস করে নাই। তা আজকে ধরেন দুই আড়াইশো যে মাজার ভাঙ্গা হয়েছে, এদের ফ্যান ফলোয়াররা কিন্তু মনে মনে আওয়ামী লীগের প্রতি কৃতজ্ঞতা ফিল করতেছে। আজকে যে ইসকন বলেন বা এই চিন্ময় দাসের ইস্যুতে যারাই আছে তারাও কিন্তু এখন কোথাও না কোথাও এই যে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা, এমপিরা মানে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছেন, মিডিয়াতে বিবৃতি দিচ্ছেন বা তাদের পক্ষে চিন্ময়ের মুক্তি চাইছেন। তো এই দাবিটা শেখ হাসিনাতে তারা কানেক্টেড হচ্ছে টেকনিক্যালি। আবার ভারতে বসে যেহেতু তিনি আছেন, ভারতের জনগণও এটা মনে করতেছেন ইয়েস, শেখ হাসিনাকেই তো বাংলাদেশের ক্ষমতায় দরকার, কেন? সংখ্যালঘুরা নিরাপদ থাকে। এগুলো তো মানে একদম দৃশ্যপটে চলে আসতেছে। তো এখানে কিন্তু তিনি যথেষ্ট একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন পলিটিক্যাল মানে মাঠে, আন্তর্জাতিক অঙ্গনেও। তো সব কিছু মিলিয়ে দেখা যাক আসলে বিষয়টা কিভাবে ডিল হয়, সেটা ফাইনালি বোঝা যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তো যাওয়ার আগে আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে কেউ কেউ বলছেন যে বিষয়টা শেখ হাসিনার পাতাফাত, কেউ বলছেন ভারতের পাতাফাত। ইসকন ছিল একটা ট্রাম্প কার্ড যেটাতে খেলতে চাইছে ভারত এবং আওয়ামী লীগ, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সমন্বয়করা এই খেলাতে পা দিয়ে দিছে। মানে তাকে গ্রেপ্তার করা একটা অহেতুক টাইমে সামহাও একটা ইস্যু ক্রিয়েট হয়ে গেল, সেই ইস্যুতে কি একটা অবস্থা তৈরি হয়ে গেল, আর সেটা ভালো জানে। আসলে আমরা তো ক্ষুদ্র মানুষ, এত কিছু বুঝি না, টুকটাক আইডিয়া করা ট্রাই করি।
সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু কথা বলছেন, সেগুলো একেবারেই ভয় ধরানোর মতো। কেন তার মধ্যে এই হতাশা বা শঙ্কা বুঝতে পারছি না, কিন্তু যেটা বুঝতে পারছি পরিষ্কারভাবে যে তিনি মূলত যেটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন যে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে তাদের মধ্যে বিভাজন বিভক্তির কারণে ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। এটা আসলেই খুবই বিপজ্জনক, মানে আত্মঘাতী বা আত্মহননমূলক যখন কর্মকাণ্ড বাড়ে তখন শত্রুরা খুব দ্রুত প্রবেশ করে। সম্ভবত সেরকম কিছু শঙ্কা তৈরি হয়েছে, যার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এখন এই ব্যাপারে বক্তব্য রাখছেন এবং বেশ পরিষ্কার সরাসরিভাবে কিছু কথা বলছেন। যদিও তিনি নাম বলছেন না, কিন্তু আকার ইঙ্গিতে সবকিছু বুঝিয়ে দিচ্ছেন। তিনি বলছেন পরিকল্পিতভাবে ভয়াবহ অবস্থা তৈরির চেষ্টা চলছে, আন্দোলনকে জুলাই আগস্ট মাসের আর কি ভিন্ন দিকে নেওয়া হচ্ছে, এমন কিছু কাজ হচ্ছে যার মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা বেড়ে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো একদম রাজনীতির হট সিটে বসা, তিনি বুঝতে পারেন যে আসলে কেন কি কারণে এই রকম পরিস্থিতি। সেই কারণেই বলছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটা খুবই লক্ষণীয় এবং ইঙ্গিতপূর্ণ। আমি জানি না যে তার বক্তব্যকে কেউ ফলো করছে, নেগেটিভ ভাবে নিচ্ছে নাকি না ইতিবাচক ভাবে নিচ্ছে, এটা আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু তিনি কিন্তু সঠিক সত্য কথা বলছেন, আমি এখন পর্যন্ত যেটা আমার ধারণা। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় কবিতা পরিষদ আয়োজিত রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল বলছেন, এতদিন ধরে যে ত্যাগ, প্রিয় মানুষের চলে যাওয়া, সবকিছু ছাড়িয়ে কেমন যেন একটা ভয়াবহ অবস্থা তৈরি হচ্ছে। অত্যন্ত পরিকল্পিতভাবে পতিত ফ্যাসিবাদ এই অবস্থা তৈরি করছে। যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তারা কেন বিভাজন তৈরি করছে, এমন প্রশ্ন রাখেন তিনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে ভয় লাগার কথা জানিয়ে ফখরুল বলেন, পুরো আন্দোলনকে ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করা হচ্ছে। এটা সত্য, মানে এমন এমন কিছু ইস্যু তোলা হচ্ছে যেটা খুবই অনাকাঙ্ক্ষিত। যেমন ধরেন হঠাৎ করে চলে আসলো প্রথম আলো ডেইলি স্টার, কেন কি হলো কোনো ব্যাখ্যা নেই। হঠাৎ করে শিক্ষা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটলো, যেটা মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী জায়গায়। হঠাৎ করে কেন ইসকন বা সাম্প্রদায়িক এই গোষ্ঠীগুলো তৎপর হয়ে গেল, বোঝা যাচ্ছে না। কিছু আহ মৌলবাদী শক্তির নানা রকম কথাবার্তা হচ্ছে, খুবই উত্তেজিত, উস্কানিমূলক। এগুলোতেই হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বিগ্ন হয়েছেন এবং তিনি প্রকাশ করছেন সেটা। বিএনপি মহাসচিব বলেন, দেশের তেপ্পান্ন বছর হয়ে গেলেও এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা যায়নি। সবসময় যুদ্ধ, লড়াই, রক্ত ঝরানো হচ্ছে। ফ্যাসিবাদ যে কোনো সময় ফিরে আসতে পারে সেই আশঙ্কা করে মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যার মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। ইসকন প্রসঙ্গে ভারতের গণমাধ্যম থেকে তাকে প্রশ্ন করা হচ্ছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, তাদের একটাই প্রশ্ন, ইসকনের ব্যাপারে কি করছেন? প্রশ্নটি উদ্দেশ্য প্রণোদিত। একটা অবস্থা তারা তৈরি করতে চায়, প্রথমবার ব্যর্থ হয়েছে, আবার তারা তৈরি করতে চায়। আমরা যেন সেখানে বিভাজন তৈরি না করি। এটাও ঠিক বুঝলাম না, এটা কি ইসকন এর ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়া নাকি ইসকনের ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত, কোনটা ইঙ্গিত দিচ্ছেন তিনি? তরুণদের উদ্দেশ্যেও তিনি খুব সতর্কবাণী দিয়েছেন। বলছেন, আপনারা দায়িত্বে এসেছেন, এ দায়িত্ব দায়িত্বশীলভাবে পালন করতে হবে, জাতিকে সামনে রেখে পালন করতে হবে। এমন কোনো হটকারী করব না যেন আবার অন্ধকারে চলে যায়। খুবই ইঙ্গিতপূর্ণ কথা।
নির্বাচন প্রসঙ্গে বলছেন, এখন লক্ষ্য একটাই হওয়া উচিত, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কার প্রয়োজন তা ন্যূনতম করে সেই ধরনের একটা রাষ্ট্র নির্মাণের জন্য নির্বাচনে যাওয়া। অনেকে বলছেন নির্বাচনই তো গণতন্ত্র নয়, অবশ্যই তা নয়, কিন্তু তার জন্য তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। অর্থাৎ একটা লক্ষ্য তো থাকবে যে এই লক্ষ্য দিয়ে আমি নির্বাচনে যাব, ফলে নির্বাচনটাকে সামনে রাখতে হবে, অর্থাৎ রোড ম্যাপ তার কথা তিনি হয়তো জোর দিয়ে বলছেন। জাতি গঠনে কবি লেখকদের বিভিন্ন সময় ভূমিকার কথা উল্লেখ করে বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় সেই ভূমিকা সেভাবে লক্ষ্য করা যায়নি। ভয় ছিল, আতঙ্ক ছিল, যোগ্য মানুষরা কথা বলতে পারেননি, লিখতে পারেননি। এখন লেখকদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। লেখক ও অধ্যাপক সলিমুল্লাহ খান বলেন, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গার কর্মকাণ্ডে দেশে একটি অশনি সংকেত দেখা যাচ্ছে। এই জন্য কবি, সাহিত্যিক, রাজনীতিক সবাইকে জাতীয় প্রশ্নে এক হতে হবে। কোনোভাবেই স্বৈরাচার প্রত্যাবর্তনের পথকে সুগম করা যাবে না। এজন্য জনগণের ইচ্ছাকে মূল্য দিতে হবে, কিন্তু সেটা শুধু নির্বাচন নয়। জাতীয় কবিতা পরিষদের আহ্বায়ক মোহন রায়নের সভাপতিত্বে মতবিনিময় সভায় সিপিবির সভাপতি ডাকসু সাবেক ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম, লেখক ও সাংবাদিক আবু সাইদ খান, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ, কবি ও সাংবাদিক সোহরাব হাসান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রমুখ তারা বক্তব্য রাখেন। খুবই চমৎকার অনুষ্ঠান, কিন্তু খুব সিগনিফিক্যান্ট কিছু কথা বলেছেন মির্জা ফখরুল।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা চাঞ্চল্যকর তথ্য দেখতে পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে বলতেছে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে সাবধান হতে বলতেছে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে একসাথে হয়ে কাজ করতে বলতেছে, বাংলাদেশের সমস্ত জনগণকে এক হয়ে এবং সচেতনমূলকভাবে থাকতে বলতেছে। কারণ ফ্যাসিবাদী শেখ হাসিনা যখন তখন বাংলাদেশ ক্ষমতায় বসতে পারে। শেখ হাসিনা যে একটা চক্রান্ত করেছে নরেন্দ্র মোদীর সঙ্গে বসে দিল্লিতে, সেই চক্রান্তের সফলতার কাছে ভাই পৌঁছে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনা সেই চক্রান্তে সাকসেস হতে চলেছে। দর্শক শ্রোতা, এমনই বার্তা দিয়েছেন দেশবাসীকে এবং অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে, রাজনৈতিক দলকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সমস্ত কিছু বিষয় কিছু আঁচ করতে পেরেছেন, এই জন্য তিনি সবাইকে সাবধান করতে বলতেছেন, সবাইকে সাবধান হয়ে সচেতনমূলকভাবে দেশটা পরিবেশন করতে বলতেছেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা যেই একটা প্ল্যান করেছে ওই প্ল্যানের সাকসেসফুলের ধারের কাছে শেখ হাসিনা যাচ্ছে, এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে বলতেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেলেন। আমি এই বিষয়ে আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, আপনারা সকলেই বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে সকলেই অবগত আছেন। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা আরো নতুনভাবে কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। আর ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।